হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমরা শাকিব খান এবং আরিফিন শুভর মধ্যে একটা কম্প্যারিজন করার চেষ্টা করব যে কেন আরিফিন শুভ এত সম্ভাবনাময় হয়েও শাকিব খান হতে পারছে না বা হতে পারল না। দেখেন, আমি আমার ভিডিওর শুরুতে একটা কথা বলবো যে আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে জড়িত না এবং আমি এখানে কোনো পলিটিক্যাল কোনো কথাবার্তা বলবো না। কাজেই যদি কথাগুলো কথার প্রসঙ্গে অন্যদিকে যেতে নেয় তাহলে বুঝবেন যেটা কথার প্রসঙ্গে গিয়েছে। আমার এখানে কোনো দলের প্রতি কোনো ইন্ডালজ অথবা কোনো প্রকার আকর্ষণ বিকর্ষণ কিছুই নেই। সো আমি একটা কথা ক্লিয়ারলি বলতে চাই যে একটা আর্টিস্ট যখন একটা ক্যারেক্টার করে তখন সে ক্যারেক্টারের দিকে কনসেন্ট্রেট করে রাদার দেন সেই একটা দলকে রিপ্রেজেন্ট করার চেয়ে। আর তিনি যে কাজটা লাস্ট করেছিলেন সেটা ছিল একটি বাংলাদেশের এমন একজন মানুষকে নিয়ে যিনি আসলে বাংলাদেশের স্বাধীনতার জন্য অনেক কিছু করে গিয়েছেন। তো সেই ক্ষেত্রে তার এই রোলটা করা নিয়ে আমার কোনো অবজেকশন নাই। একজন আর্টিস্ট যে কোনো রোল করার জন্য প্রস্তুত থাকতে হবে। এখন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, যদি একজন নবাব সিরাজউদ্দৌলার রোল পোর্ট্রে করে তার মানে সে সিরাজউদ্দৌলার সমর্থক কিংবা সিরাজউদ্দৌলার পক্ষের লোক না। আবার একজন যদি লর্ড ক্লাইভের রোল প্লে করে তার মানে এটা না যে সে লর্ড ক্লাইভ। একজন যদি রাজাকারের রোল প্লে করে কেউ তার মানে এইটা না সে রাজাকারের সমর্থক। তো সেই দিক থেকে যদি আমরা চিন্তা করে দেখি যে আরিফিন শুভ যখন এই ক্যারেক্টারটা করেছে তার মানে এটা না যে সে একটা দলের প্রতীক নিয়ে এসেছে কিংবা একটা দলকে রিপ্রেজেন্ট করার জন্য এসেছে। দ্বিতীয় ডিসকাশনটা হচ্ছে এইটা যে তিনি যে কোনো ক্যারেক্টারই তার যখন মন সায় দেয় সেটা করতে পারে, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমার ইস্যুটা আসলে এই ব্যাপারটা নিয়ে না। আমার ইস্যুটা কোথায়, যে তার মধ্যে একটা প্রপেন্সিটি কাজ করে সবসময় ভালো সাজার, সবসময় ভালো থাকার এবং সবসময় নিজেকে ভালো হিসেবে জাহির করার। এই জিনিসটা কমপ্লিটলি আনঅ্যাকসেপ্টেবল। মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করবে, মানুষের মধ্যে নিজস্ব কিছু ফ্লস থাকে যেগুলো মানুষ ডিসকভার আলটিমেটলি করবেই। আপনার মধ্যেও ছিল যেটা এখন মানুষ করছে। কখনো কোনো সব জায়গায় অভিনয় চলে না। একটা ইনসিডেন্ট বলছি যে শাকিব খান এবং আরিফিন শুভ কোন একটা জায়গায় যাচ্ছিলেন, এয়ারপোর্টে তাদের দেখা হয়েছে এবং শাকিব খান তখন আরিফিন শুভ শাকিব খানের পা ধরে সালাম করেছে এবং মিডিয়ার সামনে দেখানোর চেষ্টা করেছে যে এইদিকে আরফিন মিশুর সাথে তার কনফ্লিক্ট চলছে, একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট চলছে, কিন্তু সেইখানে আরিফিন শুভ খুবই ভালো যে তিনি সিনিয়র আর্টিস্টের পা ধরে সালাম করেছে, যেটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। হ্যান্ডশেক করলে যথেষ্ট। বলিউডের আর্টিস্ট আছে, সবাই আছে, কেউ কারো পা ধরে এরকম নমো নমো করার চেষ্টা করে না। এর সাথে আমি তার মধ্যে এরকম দেখেছি, পলিটিক্যাল যদি কাউকে দেখে তার ক্ষেত্রেও তিনি এরকম নমো নমো করার চেষ্টা করে। আবার যদি কোনো ডাইরেক্টর থাকে তার সাথেও সে নমো নমো চেষ্টা করে। দেখেন, তার যে ক্যারেক্টার কিংবা তিনি যে মুভিগুলো করেছেন সেই মুভিগুলোতেই অ্যাকশন ফিগার হিসেবে তাকে দাঁড় করানো হয়েছে এবং সাউথ এশিয়াতে যারা নায়কের রোল পোর্ট্রে করে এরকম অ্যাকশন হিরো, তাদেরকে মানুষ মনে মনে একটা জায়গা দিয়ে দেয় যে তারা অনেকটা শক্তিশালী, তাদের অনেক শক্তি। যদি সেই জায়গা থেকে সে প্রত্যেকটা জায়গায় নমনম একটা ভাব করে, তার অ্যাকশন ইমেজটা ডিস্ট্রয় হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে যখন আন্দোলন চলছিল তখন সে নীরব ছিল, শাকিব খানও নীরব ছিল, অন্যান্য নায়কও নীরব ছিল, কিন্তু সবচেয়ে বেশি হেট পাচ্ছে আরিফিন শুভ। কেন? কারণ সে একটা মুভি করেছিল। আমার কাছে মুভি করাটা কোনো দোষের কিছু না, বাট সেই সময় যখন তার এরকম আন্দোলন চলছিল, তিনি চাইলে অনেকভাবেই এটাকে নিজের অবস্থা জাহির করতে পারতেন, সে দেখাতে পারতেন যে তার হাত মুখ বন্ধ, সে কিছু বলতে পারছেন না, অথবা এরকম কিছু বিভিন্ন জিনিস। যাই হোক, again political issue, I don't want to interrupt, but একটা কথা বলতে চাই যে সম্ভাবনাময়ী একজন নায়ক সে, কিন্তু শাকিব খান সে হতে পারলো না, বা শাকিব খানের মতো ইমেজ সে বিল্ড আপ করতে পারলো না। আমি শাকিব খানের 20 বছর কি 23 বছর 25 বছরের যে জার্নিটা দেখেছি, আমি কখনো দেখিনি যে শাকিব খানকে এরকম নমনম হতে। সে কাজ চেয়েছে, কাজ পেয়েছে, বাট অন ক্যামেরা এরকম কারোর সাথে মানে জড়িয়ে ধরা বা তাকে ইন্ডালজ করা, অতিরিক্ত চাটুবাজি করা, এরকম জিনিস আমি শাকিব খানের মধ্যে দেখিনি। তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, তার ওয়াইফ দুইটা, বিভিন্ন কন্ট্রোভার্সি। সে খুবই কামলি এবং খুবই নর্মালি ব্যাপারগুলোকে ডিল করেছে এবং সাকসেসফুলি ডিল করেছে, যার জন্য এত কিছু হয়ে যাওয়ার পরেও তার ইমেজের ঘাটতি হয়নি, বরঞ্চ তিনি রিসার্ফেস যখন করেছে তার ফ্যান ফলোয়িং আরো বেড়েছে। ইভেন এখন বাংলাদেশের সবচেয়ে বড় যদি সুপারস্টারকে হয়ে থাকে সেটা শাকিব খান। লাস্ট কয়েকটা মুভি তিনি হিস্ট্রি মেকিং, এবং সেই সাথে তার অনেক ফ্লস কিন্তু আছে, শাকিব খানের অনেক ফ্লস আছে, অনেক কন্ট্রোভার্সি আছে, কিন্তু সে কখনো অন ক্যামেরা সেটাকে মানুষকে বুঝতে দেয়নি। এইটা this is the spirit of a superstar. আপনি দেখবেন সালমান খানকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি, অনেক কিছু হয়, কিন্তু সে যখন ক্যামেরার সামনে দাঁড়ায় সে কিন্তু ডিনাই করে সবকিছু। That's because he knows image is everything. So যখন ইমেজের ক্রাইসিস হবে তখন একজন নায়কের আস্তে আস্তে ডিমান্ড কমে যাবে। সেই সাথে পলিটিক্যাল ব্যাপার তো আছে, বাংলাদেশে পলিটিক্যাল অনেক ব্যাপার স্যাপার থাকে। যাই হোক, এখন আসি আরেকটা কথা, সেটা হচ্ছে যে আরিফিন শুভর নেক্সট মুভি নূর, যেখানে তার আউটলুকটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং রায়হান রাফি সেটার পরিচালক। আমার মনে হয় মুভিটা অনেক ভালো হবে এবং আমার কোনো জন অনুরোধ বাংলাদেশের জনগণকে যে ইন্ডাস্ট্রিটাকে আমরা বাঁচাই, এই পলিটিক্যাল কথাবার্তা বলে লাভ নাই। আরিফিন শুভ একটা ট্যালেন্টেড আর্টিস্ট, আমরা ঢাকায় এটাকে তার কাজ দেখেছি, he is really damn good. Say mission এক্সট্রিমের জন্য নিজের বডিটাকে কমপ্লিটলি কনভার্ট করেছে। So see how much dedicated he is towards his work. He want to work really hard. So আমার উপদেশ থাকবে কিংবা সাজেশন, যেটাই ধরুন, আমার সাজেশন থাকবে আরিফিন শুভর কাছে যে concentrate on your career rather than concentrating on this indulging type behaviour, যে আপনি সবাইকে প্যাম্পার করে চলার তো কিছু নাই। আপনি এখানে কাজ করতে আসছেন, আপনি কাজ করবেন, আপনার যে রোলগুলো ভালো লাগবে সেটা করবেন, মানুষকে তোষানোর কিছু নেই। মানুষ এখন সব বোঝে, বাংলাদেশের মানুষ খুবই চালাক। It's generation alpha চলছে, আমরা তো মিলেনিয়াল, জেন জেড চলে গেছে, এখন জেন আলফা চলে আসছে। এখন আমাদের এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। টেকনোলজিক্যালি ভাবে, টেকনোলজিতে আমরা এখন অনেক অ্যাডভান্স, সো আমাদেরকে নতুন নতুন জিনিস দিতে হবে যেটা আমরা আরো ভালো কিছু পাই। আর হচ্ছে যে শাকিব খানের এই গুণটা আমি একটা নায়কের মধ্যে পাই। আমি জানি আপনারা হাসবেন, আমরা হাসবেন, আমি জানি, সেটা হচ্ছে বাপ্পি। বাপ্পি এই ছেলেটার মধ্যে আমি এই জিনিসটা দেখেছি, কন্ট্রোভার্সি থেকে দূরে থাকে এবং খুব সুন্দরভাবে নিজেকে জাহির করে। হ্যাঁ, এই অ্যাটিটিউডটা দরকার, পজিটিভ অ্যাটিটিউড। বাট সে অ্যাক্টিং অতটা ভালো না করলেও এই দিক থেকে শাকিব খানের কাছাকাছি সে যেতে পারে, যে তার অ্যাটিটিউডটা ভালো। অনেকজন বেয়াদব বলবে, বাট আমি বলবো যে একজন স্টারের উচিত যে নিজের ব্যক্তিত্বটাকে ধরে রাখা, কারোর সামনে নত না হওয়া। এখন আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে সামনে বাংলা মুভিতে অনেকগুলো মুভি আসবে যেগুলো আমাদের দেখা উচিত, এবং আস্তে আস্তে আমাদের উচিত বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিটাকে আরো বড় করা, আরো এক্সপ্যান্ড করা। এর সাথে নতুন নতুন টাইপের মুভি, নতুন নতুন জনরা আসতেছে, থ্রিলার আসতেছে, সাইফাই আসতেছে, এগুলো নিয়ে কাজ করা, বাংলাদেশের গ্রাফিক্স আপগ্রেড করা, ভালো সায়েন্স ফিকশন মুভির মতো আনা, ঠিক আছে? অনেক সময় কি হয় যে সায়েন্স ফিকশন মুভিগুলোর জন্য ভালো ইকুইপমেন্ট না হলেও চলে। যেমন একটা ওয়েব সিরিজ দেখলাম আমি, গিয়ারা গিয়ারা, এখানে সায়েন্স ফিকশন একটা টাইম ট্রাভেলের মতো একটা জিনিস দেখানো হয়েছে, যেখানে ইকুইপমেন্টের খুব বেশি প্রয়োজন ছিল না, প্লটটাই এত সুন্দর ছিল যে আসলে সায়েন্স ফিকশন বোঝানো হয়েছে, বাট জিনিসটা খুবই সিম্পলের মধ্যে করে দিয়েছে। আমি চাবো যে বাংলার মুভি ইন্ডাস্ট্রিটা আরো অ্যাডভান্স হোক, আরো ভালো কিছু আসুক। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমি চাই আরিফিন শুভ শাকিব খানের একটা কম্পিটিটর হোক এবং আমরা ভালো ভালো মুভি পাই দুজনের কম্পিটিশন। আপনারা যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওটাকে লাইক করুন। যদি ভালো না লেগে থাকে তারপরেও লাইক করুন, আস্তে আস্তে ভালো লেগে থাকবেন। অন্যান্য ভিডিওগুলো চেক আউট করুন এই চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিজের অভিযোগ বা ভালো লাগাগুলো কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।